আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে। তো আজকে হবে হচ্ছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। আমি প্রথমে ইলিশ মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে এখানে লবণ মেখে রেখেছি। তো আমি আরেকবার পরিষ্কার করব, তার জন্য লবণ মেখে রেখেছি। আর ইলিশ মাছ দুটাতেই ডিম হয়েছিল, তো একটার মধ্যে রেখে দিয়েছি আর একটা রাখিনি, তার জন্য এরকম একটু ফাঁকা দেখাচ্ছে। তো এখন আমি মাছটাকে আবার পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আমি আজকে ভেজে রান্না করব। তো আমি লবণ আর হলুদ দিয়ে এখন ইলিশ মাছটাকে সুন্দর করে মেখে নেব, যাতে লবণ আর হলুদ সুন্দরভাবে মাছের ভেতরে যায়। এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে মাছের ভেতর মশলাটা ঢোকে এবং লবণটাও সুন্দরভাবে ঢোকে, যাতে স্বাদটা পারফেক্ট থাকে। তো এখন মাছটা ভাজবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন একে একে মাছগুলোকে আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। এগুলোকে সুন্দর করে হালকা করে ভেজে নেব, খুব বেশি সুন্দর করে সবগুলো মাছকে আমার ভেজে নিতে হবে ভালো করে। তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম ভাজার জন্যে। আমি বেগুন আলু দিয়ে রান্না করব, তার জন্য খুব বেশি ভাজবো না, আমি আগেই বলেছি আমি হালকা করে ভেজে নেব, শুধু এপিট ও পিট মানে একটুখানি ভেজে নেব। এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন খুবই অসাধারণ খেতে, গরম গরম ভাতের সাথে। তো আমি সবগুলো মাছকে হালকা করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চলে যাব রান্নায়। তো প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। আমরা খুব বেশি ঝাল খাই না, তো কাঁচামরিচের জন্য কমে দিয়েছি আমি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। একটু বাদামি করে ভেজে এখন আমি দিয়ে দেবো এটার মধ্যে পানি। এখন দিয়ে দিব হচ্ছে, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর হাফ চা চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দেবো আদা রসুন বাটা 2 টেবিল চামচের মতো, খুব বেশি দেব না, কারণ ইলিশ মাছের যে ঘ্রাণ ওটা বেশি মশলা ব্যবহার করলে থাকে না। তো দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ। আর মশলাটা কষিয়ে বেগুন দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম। এখন বেগুন আলুটাকেও সুন্দর করে কষিয়ে নেব মশলার সাথে।
সব সময় ইলিশ মাছ হালকা মশলা রান্না করলে মাছের প্রপার স্বাদটা থাকে, তাহলে মানে বেশি মশলা দিলে ভালো হয় না খেতে। তো বেগুনগুলোকে কষিয়ে আমি পানি দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। এই তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে ঢেকে রান্না করব। প্রায় 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন আর একটু লবণ লাগবে, তাই আমি আরও এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। এটা এখন রান্নাটা হয়ে গিয়েছে, তাই আমি চুলাটা বন্ধ করে দিলাম। এই যে কমপ্লিট হয়ে গেছে রান্না। এটা গরম ভাতের সাথে খুবই অসাধারণ লাগে খেতে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।